করে ভাঙন এলাকা পরিদর্শন করলেন হুগলি সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় নিজেদের সমস্যার কথাও জানালেন গ্রামবাসীরা হুগলি শ্রীপুর বলাকর গ্রাম পঞ্চায়েতে চাত্রা কলোনি মিলনগড় গ্রামের ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে যান তৃণমূলের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় আগের বিজেপি সাংসদ এলাকার জন্য কোনো কিছুই করেনি মাটির বস্তা দিয়ে ভাঙন টেকানোর চেষ্টা নিয়ে ক্ষোভে ফেটে বললেন গ্রামবাসীরাও বস্তা ফেলার পরই তা ভেসে চলে যায় সংসদের সামনে নিজেদের সমস্ত সমস্যার কথা তুলে ধরলেন গ্রামবাসীরা গঙ্গার ভাঙনে তলিয়ে গেছে বেশ অনেক বাড়ি পার ভাঙছে প্রতিনিয়ত ভাঙনের আতঙ্কে দিন কাটে ওই এলাকার গ্রামবাসীদের আজ সংসদকে কাছে পেয়ে তাদের দুঃখ কষ্টের কথাও জানালেন গ্রামের মহিলারা যাদের বাড়ি তলিয়ে গেছে তাদের আবাসের ঘর মেলেনি বলে এমনটাই অভিযোগ করছেন গ্রামবাসীরা রচনা বন্দ্যোপাধ্যায় বলেন তিন মাস আগে যেখানে দাঁড়িয়ে প্রচার করে গেছি সেই জায়গাটাই তলিয়ে গেছে কয়েকটি বাড়ি রাস্তাও গঙ্গায় মিশে গেছে খুবই খারাপ অবস্থা এখানকার এলাকার মানুষকে ত্রাণ দিয়েছি গঙ্গার ভাঙন রোদের একটা বড় ব্যাপার আমি লোকসভায় এ কথা বলেছি আবারও বলবো কেন্দ্রের সাহায্য ছাড়া এ কাজ হবে না ঘাটাল মাস্টার প্ল্যানের আদলে বলাকর মাস্টার প্ল্যান করতে হবে এর আগে যিনি সাংসদ ছিলেন তিনি কিছুই করেননি এলাকার জন্যে আমি জেতার পর এলাকার সব সমস্যা সমাধান করার চেষ্টা করছি এ বিষয়ে আরও কি জানাচ্ছেন তিনি দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরাম্বাকে রিপোর্ট

আশা এবং মানুষের যে কি দুরবস্থা এই মুহূর্তে এখানে এবং শুধু বন্যা নয় গঙ্গার ভাঙনের যে কত কত মানুষের ঘর বাড়ি চলে যাচ্ছে সেটা আরো একবার আমি এখানে সে প্রত্যক্ষদর্শী হলাম কারণ আমি যখন প্রচারের সময় এসেছিলাম আমি যেই জায়গায় দাঁড়িয়েছিলাম যেই জায়গায় দাঁড়িয়ে আমি সব দেখেছিলাম সেই জায়গাটা এখন আর নেই তার পাশে একটা মন্দির ছিল সেই মন্দিরটা নেই মানে তিন মাস আগের ঘটনা বলছি তিন মাসের মধ্যে চার পাঁচটা বাড়ি চলে গেছে মন্দির চলে গেছে রাস্তা চলে গেছে এতগুলো মানুষ ঘর ছাড়া হয়ে রয়েছেন মানে অভাবনীয় একটি দৃশ্য এবং খুবই বেদনাদায়ক যে যে করে এটা কি করণীয় এটা কি করা যায় সেটার জন্য এখন বিশাল বড় একটা লড়াই কারণ আমি অলরেডি লাস্ট টাইম যখন পার্লামেন্ট সেশন হয়েছিল আমি সাংসদ হিসেবে সেখানে এই কথা তুলেছিলাম যে গঙ্গার ভাঙন বলাগর নিয়ে ব্যবস্থা করুক সেন্ট্রাল কারণ এটা সেন্ট্রালের হস্তক্ষেপ ছাড়া আমরা কিছু কাজ করতে পারবো না কারণ বিশাল বড় একটা কাজ এখানে সেন্ট্রাল পাশে যদি না থাকে তাহলে আমরা এই কাজ করতে পারবো না সম্ভব হবে না আমাদের পক্ষে করা কিন্তু এটা একটা বড় কাজ যেটা নিয়ে এখন এবারে আবার আমি এসে দেখে গেলাম আবার আমি যখন যাব দিল্লিতে আমি নিশ্চয়ই আবার চেষ্টা করব যাতে উচ্চ জায়গায় গিয়েই তো কথাটা তোলা যায় এবং এই নিয়ে যাতে মানুষ ভাবেন এবং চিন্তা করেন এবং আমাদের পশ্চিম বাংলার হুগলি জেলার পাশে মানুষ থাকেন সেটার জন্য এবং এই এরিয়াতে যে এলাম মিলালপুরে না আমি তো কলকাতা ছিলাম না আমি আসলাম পরশু এবং আসার সঙ্গে সঙ্গে আমি এখানে এসেছি জল যদিও কমে গেছে এবং তারপরে আমি মানুষের পাশে এসেছি যাতে তারা যাতে ভালো থাকে তাদের জন্য কিছু ত্রাণের ব্যবস্থা করা হয়েছে যাদের যারা ঘর বাড়ি যাদের ভিজে গেছে যাদের মাটি ঘর নেই তারা যাতে অসুবিধে না পড়ে বাচ্চাদের যাতে খাওয়া দাওয়ার অসুবিধা না হয় সেই জন্য আমার এখানে আসা এবং সব মানুষের পাশে থাকাই আমার দায়িত্ব কর্তব্য এবং সেই জন্যই আজকে এখানে এসেছি যাতে আমি তো তাই ভাবছিলাম যে যেখানে এত নিচু গ্রাম এবং সেখানে এতখানি জল ছিল সেখানে তো সাপের উপদ্রব থাকবে এবং তার জন্য যা যা ব্যবস্থা নেওয়া উচিত সেটার জন্য আমি এখানকার যারা আমাদের জেলা সভাপতিরা রয়েছেন ব্লক সভাপতিরা রয়েছে তাদের সবাইকে আমি অনুরোধ করেছি যাতে মানুষ যাতে সুস্থ থাকতে পারেন সেটা হচ্ছে সব থেকে বড় কথা জল যদিও কমে গেছে কিন্তু তারপরেও মানুষের থাকার মতন ব্যবস্থা থাকতে হবে যাতে মানুষ সুস্থ থাকতে পারেন তার জন্য মুখ্যমন্ত্রী জানিয়েছেন একটি ম্যানমেড সেখানে ডিবিসি জানাচ্ছে আমরা জানিয়েই জল ছেড়েছি কি বলবেন দেখুন যেটাই হয়েছে সেটা খুব খারাপ হয়েছে আমার সেই ব্যাপারে কোনো মন্তব্য করার নেই মুখ্যমন্ত্রী যেটা বলছেন সবসময় মুখ্যমন্ত্রীর কথা আমরা ধার্য করে চলি এবং তিনি আমাদের গুরুজন মানুষ তাকে আমরা সম্মান করে চলি তিনি যখন কেউ বক্তব্য করেন তিনি অনেক ভেবেচিন্তে বক্তব্য করেন তিনি যখন বক্তব্য করেছেন আর সাধারণ মানুষ যাতে এরম ধরনের একটা অসম্ভব রকমের একটা দুর্নীতি সামনে এসে পড়েছেন এবং এমন একটা সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন আর এটা ওনারা বলছেন ওনারা জানিয়ে পাঠিয়েছেন সেটা অ্যাকচুয়াল কি ঘটনা সেটা তো আমাদের কাছে এই মুহূর্তে জানা নেই এলাকা দেখলেন আপনি কিন্তু বিধায়কের দেখা মিললো না কি বলবেন কোথায় আছেন আমি জানি না আজকে আমি এখানে এসেছি আমি জানিই আসি আমি যখন যেখানে যাই সেখানে যদি বিধায়ক উপস্থিত না থাকেন সেখানে আমার কিছু করার নেই আমি সাংসদ হিসেবে আমি আমার মানুষের পাশে আছি সাংসদ করেছেন আমাকে জেলার মানুষ আমি তাদের পাশে থাকবো সবসময় সেই প্রতিশ্রুতি নিয়ে আমি আজকে চলেছি পথ এবং সেই জন্যই আজকে এসেছি সেখানে যদি একদিনে হয়নি বিগত পাঁচ বছর ধরে হয়েছে তো পাঁচ বছর ধরে যখন এই ভাঙনটা শুরু হলো তখন আমি জানি না এই আওয়াজ কেন তোলা হয়নি আমি জানি না তখন কেন কোন রকম কাজ করা হয়নি বাঁধিয়ে রাখলেও কিছুটা হতো ভাঙন রোধ তো একটা বিশাল বড় কাজ প্রচুর একটা কাজ বলাঘর থেকে সে চন্দ্রনগর অবধি গঙ্গার ভাঙন হচ্ছে কিন্তু ধীরে ধীরে একটু একটু করেও তো কাজ এগোনো যায় সে যদি একটুখানি শুরুও করা যেত তাহলে হয়তো কিছুটা কাজ এগোতো আজকে আমি বলছি আজকে আমি শুরু করছি আমাকে সময় দিতে হবে সেই কাজটা করানোর জন্য মাস কনস্ট্রাকশন গভর্নমেন্ট কন্ট্রাক্টর অ্যান্ড জেনারেল অর্ডার সাপ্লায়ার এখানে ইট বালি পাথর পাইপলাইন সাবমার্সেবেল সিমেন্ট রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায় আমাদের ঠিকানা ধামসা বাজার মির্জা মার্কেট আরামবাগ হুগলি প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ও মিন্টু মোবাইল নাম্বার নাইন নতুন রূপে নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে সুপার অটো ভীমপুর তারকেশ্বর হুগলি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র ডিলার সুপার অটো ভীমপুর তারকেশ্বর হিরো কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে আপনাকে স্বাগত জানায় হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স